বন্ধুরা, বর্তমানে আমরা সবাই মোবাইল ফোন ব্যবহার করে থাকি। তো আমরা সব সময় একটা সমস্যায় ভুগছি, সেটা হচ্ছে মোবাইল চালু করলে মাঝে মাঝে অ্যাড চলে আসে। মোবাইলের গ্যালারি ওপেন করলেও অ্যাড চলে আসে, মোবাইলের অন্য কোনো অ্যাপস ওপেন করলেও কিন্তু অ্যাড চলে আসে। মোবাইলের ফাইল ম্যানেজার যদি ওপেন করি তাহলেও কিন্তু আমাদের সামনে অ্যাড চলে আসে। মূল কথা হচ্ছে মোবাইলের যে কোনো কাজ করতে গেলেই আমাদের 2-3 মিনিট কিন্তু অ্যাড দেখতে হয়। অ্যাডগুলো এমনভাবে আসে তা খুবই বিরক্ত লাগে। আর এই অ্যাডগুলো সম্পূর্ণ দেখা না পর্যন্ত বা স্কিপ না করা পর্যন্ত আমরা অন্য কোনো কিছু করতে পারি না, যে কারণে আমাদের মোবাইল ফোন ব্যবহার করাও কিন্তু বিরক্তকর ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। তো আপনাদের মোবাইলে বিরক্তকর অ্যাড বন্ধ করার জন্য ইউটিউবে অনেকগুলো ভিডিও কিন্তু আপনারা দেখে থাকবেন, কিন্তু সেগুলো ভিডিও কিন্তু অনেকেই কাজ করবে না, কারণ তাদের তথ্যগুলো ঠিক নাই। আর এই জন্য আপনাদের মোবাইলে যেন কোনো অ্যাড না আসে, এর জন্য আপনাদের তিনটি স্টেপ ফলো করতে হবে। তো চলেন দেখে দিচ্ছি আপনারা কোন কোন তিনটি স্টেপ ফলো করলে আপনাদের মোবাইলে আর কোনো অ্যাড আসবে না। তো এর জন্য আপনাদের অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলেন দেখে দিচ্ছি। এর জন্য প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবেন। ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পরে একটা ব্যাক স্পেস দেবেন। <clears throat> Back space দেওয়ার পরে এখানে অল্প একটু হোল্ড ডাউন করেন। তো হোল্ড ডাউন করা হয়ে গেলে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি কিন্তু এখানে আমার সেটিং অপশনের মধ্যে চলে আসলাম। তো সেটিং অপশনের মধ্যে আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে চলে আসবেন। তো স্ক্রল ডাউন করে নিচ দিকে আসার পরে এখানে লেখা আছে গুগল। তো গুগলের ওপরে একটা ক্লিক করবেন। তো গুগলের ওপর ক্লিক করার পরে এখানে লেখা আছে আপনাদের গুগল যে প্রোফাইলটা আছে, ম্যানেজমেন্ট অ্যাপ গুগল অ্যাকাউন্ট, আর এখানে নিচে আছে হলো অ্যাড। অ্যাড অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। তো অ্যাড অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে রিসেট ডিস্ট্রাকশন আইডি, এটা কিন্তু আপনাদের কনফার্ম করে দিতে হবে। তো রিসেন্ট ডিস্ট্রাকশন আইডি কনফার্ম করে দেওয়ার পরে এখানে লেখা আছে ডিলেট অ্যাডভান্স ট্যাক্স আইডি, এটার উপর একটা ক্লিক করবেন, তাহলে এটা আপনারা ডিলিট করে দেবেন। তো এটা ডিলিট করা হয়ে গেলে আপনাদের কিন্তু দুটা স্টেপ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে যে স্টেপ আছে, এটা কিন্তু অবশ্যই আপনাদের মাস্ট বি খুবই ইম্পর্টেন্ট একটা স্টেপ। এর জন্য আপনারা সব মিনিমাইজ কেটে দিয়ে আবার প্রথমের দিকে চলে আসবেন। তো এখানে আসার পরে আপনারা সরাসরি চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে থ্রি ডট অপশনের উপর একটা ক্লিক করবেন। তো থ্রি ডট অপশনের উপর ক্লিক করার পরে সেটিং অপশনের উপর একটা ক্লিক করবেন। তো সেটিং অপশনের উপরে ক্লিক করার পরে আপনাদের অবশ্যই এখানে কিন্তু আপনারা অনেকগুলো সেটিং দেখতে পারবেন। তো এখানে সেটিং আসার পরে এখানে লেখা আছে সাইট সেটিং। তো সাইট সেটিংয়ের উপরে একটা ক্লিক করবেন। সাইট সেটিংয়ের উপরে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একটু নিচ দিকে চলে আসবেন। তো এখানে লেখা আছে থার্ড পার্টি ক্লোক। তো এটা আপনাদের উপরে ক্লিক করবেন, এটা আপনাদের অ্যালাউ করা থাকবে। তো অবশ্যই এটা কিন্তু আপনাদের অ্যালাউ করাই থাকবে। তো এটা আপনারা অ্যালাউ অবস্থায় থাকলেও সমস্যা নাই। তো তো অ্যালাউ অবস্থায় থাকবে, এটা আপনারা ব্লক থার্ড পার্টি এটা করে দেবেন। তো ব্লক থার্ড পার্টি করে দিলে আপনাদের মোবাইলে কোনো প্রকার অ্যাড আসবে না, এটা আপনাদের কোনো চিন্তা নাই। 3 নম্বর যে স্টেপ হলো পপুলার অ্যাড রিডেক্স, এটার উপরে একটা ক্লিক করবেন। এটা আপনাদের বন্ধ করা থাকবে, অবশ্যই এটা কিন্তু আপনাদের অন করে দিতে হবে। আমি যেভাবে সেটিংগুলো করছি অবশ্যই আপনারা সেই নিয়মে সেটিংগুলো করার চেষ্টা করবেন। এটা অ্যালাউ করে দেওয়ার পরে আপনারা আবার এক স্পেস ব্যাক চলে আসবেন। তো ব্যাক চলে আসার পরে একটু নিচ দিকে চলে আসবেন, এখানে অল সাইট নামে একটা অপশন পাবেন, এটার উপরে একটা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনাদের যত সাইট আছে, যত অ্যাকাউন্ট আছে সব কিন্তু এখানে শো করবে। অবশ্যই আপনাদের adek.com এই ক্লোনটা এটা কিন্তু আপনাদের ডিলিট করে দিতে হবে। তো এটা ডিলিট করে দেওয়া হয়ে গেলে আপনাদের যখন মোবাইল চালু করবেন তখন কিন্তু আর অ্যাড আসবে না। অবশ্যই এটা ডিলিট করে দিয়ে রিসেট অপশনে ক্লিক করে দেবেন। আপনাদের যতগুলো অ্যাপস আছে সব আপনারা এক এক করে এরকমভাবেই আমি যেভাবে ডিলিট করতেছি অবশ্যই সেভাবে আপনাদেরও ডিলিট করতে হবে। তো এভাবে আস্তে আস্তে আপনারা সবগুলোই ডিলিট করে দিবেন, কারণ এগুলো অ্যাপস যদি আপনাদের মোবাইলে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের অ্যাডের যে সমস্যা আছে এই সমস্যা কিন্তু ফেস করতে হবে। এভাবে আপনারা সবগুলোই ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়া হয়ে গেলে আপনারা আস্তে আস্তে আবার ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে আমি কিন্তু আমার মোবাইলের ডিসপ্লে অপশনের মধ্যে সব আপনাদের দেখে দিচ্ছি কিভাবে কোনটা কি করলে ভালো হবে। তো আপনারা এগুলো সব করা হয়ে গেলে সব এগুলো হয়ে গেলে তিনটা সেটিং কিন্তু আমাদের মোটামুটি স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে যে স্টেপটা আছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা স্টেপ। এই স্টেপ যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনাদের ফোন আবারও অ্যাডের সমস্যার সম্মুখীন হবে। তো এরপরে যে স্টেপ আছে এটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো এরপরে আপনাদের সরাসরি আপনাদের সেটিং অপশনের মধ্যে চলে যাবেন। তো সেটিং অপশনের মধ্যে আসার পরে এখানে স্ক্রল ডাউন করে একটু নিচ দিকে আসবেন, এখানে লেখা আছে অ্যাপস, অ্যাপসের অপশনের উপর একটা ক্লিক করবেন। তো অ্যাপস অপশনের উপর ক্লিক করার পরে আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপস আছে সব কিন্তু এখানে শো করবে। তো আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচ দিকে চলে আসবেন। নিচ দিকে চলে আসার পরে এখানে আপনাদের একটা অপশন খুঁজতে হবে, ব্লার। এটার যে আপনাদের স্টোরেজ আছে এটা অবশ্যই আপনাদের ডিলিট করে দিতে হবে। এটা কিন্তু কোনো ইনস্টল দেওয়া অ্যাপস নয়, এটা কিন্তু আপনাদের মোবাইলের যে অ্যাপস আছে এই অ্যাপস। তো এটার সব ডাটা আপনারা ক্লিয়ার করে দেবেন। তো সব ডাটা ক্লিয়ার করে দেওয়া হয়ে গেলে আপনাদের মোবাইল থেকে যত অ্যাড আছে তা কিন্তু আর কখনোই আসবে না। তো আমি কিন্তু আমার এই চ্যানেলে সবসময় এরকম ভিডিও আপলোড দিয়ে থাকি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে বলে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।